Malda আমাদের প্রাণের শহর। এ শহর বাঁচতে শেখায়, এ শহর শেখায় হারিয়ে যাওয়া প্রাণকে আবার ফিরে পেতে। এ শহর প্রাণ প্রতিষ্ঠার শহর। এ শহরেই দেবী চণ্ডীরূপে মা বিরাজ করছেন আদি কংসবণিক দুর্গা বাড়িতে। বাঙালির আবেগের সাথে দুর্গাপূজা ওতপ্রোতভাবে যুক্ত। বর্তমানের মেগা বাজেট থিমের পূজার ভিড়ে এই সাবেকি বনেদি পুজোগুলো এখনও তাদের আভিজাত্য বহন করে চলেছে।
আমাদের এই পূজা আনুমানিক তিনশো পঁচাত্তর বছরের প্রাচীন। সেই সময়কাল থেকেই পরম্পরা মেনে মাতৃ আরাধনা করে আসছেন আদি কংসবণিক পরিবার। পূর্বে বর্তমান মন্দিরের উত্তর দিকের অংশে মায়ের পুজো হতো। তবে আমাদের এই পুজোকে ঘিরে এক জনশ্রুতিও প্রচলিত রয়েছে। কথিত আছে, মহানন্দা নদীর তীরে নিমতলি ঘাটে একসময় ভেসে উঠেছিল এক পাথর চক্র। জনৈকা বৃদ্ধা সেই পাথর চক্রটিকে উদ্ধার করে নদীর তীরেই দেবী চণ্ডী জ্ঞানে পুজো করতে থাকেন। পরবর্তীকালে প্রবল বন্যা হলে তিনি সেই পাথর চক্রটিকে এনে স্থানীয় টিয়াকাটি গাড়া নামে এক পুকুর পাড়ে রাখেন। তার মৃত্যুর বহুকাল পরে তৎকালীন জমিদার স্বর্গীয় গিরিজাকান্ত বাবু স্বপ্নাদেশ পেয়ে সেই পাথর চক্রটিকে উদ্ধার করে তার প্রাসাদে স্থাপন করেন এবং সেই পাথর চক্রটিকে ঘিরে মহা সমারোহে শুরু হয় দেবী দুর্গার আরাধনা। তার কোনো উত্তরসূরি ছিল না, তাই তার অবর্তমানেও যেন মায়ের পুজো চলতে থাকে, তাই সেই পুজোর দায়িত্বভার দেন আমাদের পূর্বপুরুষের হাতে। পরবর্তীকালে সেই পাথর চক্রটিও স্থাপিত হয় আমাদের মন্দিরে। বারোশো পঁচাত্তর বঙ্গাব্দে আদি কংসবণিক দুর্গাবাড়ি মন্দির নির্মিত হলে মন্দিরের পূর্ব দিকে পাথর চক্রটির ওপর প্রতিষ্ঠা হয় আমাদের মায়ের বেদি।
যুগ যুগ ধরে পরম্পরা মেনে চলে আসা আমাদের এই দুর্গাপূজা আজ এই বঙ্গের ঐতিহ্যবাহী প্রাচীন দুর্গাপূজা। সময়ের সাথে অনেক কিছুর পরিবর্তন ঘটলেও পরিবর্তন ঘটেনি আমাদের এই আদি কংসবণিক দুর্গাবাড়ির রীতিনীতির। এই মন্দিরের নামেই এই এলাকার নাম হয়েছে দুর্গাবাড়ি মোড়। এভাবেই নিয়ম মেনে যুগ যুগ ধরে ভক্তি ও শ্রদ্ধার সাথে মাতৃ আরাধনা করে আসছেন আদি কংসবণিক পরিবার।